আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা জানেন যে ইস্তিলার হরফ ৭টি, খুস, দগতিন, কিজ, এই ৭টা হরফ মানে মোটা হরফের ৫টি স্তর। ১ নাম্বার হচ্ছে মোটা হরফের পরে যদি আলিফ আসে, যেমন কলা, মোটা করতে হবে। ২ নম্বর স্তর হচ্ছে মোটা হরফ মানে ইস্তিলার হরফ যখন জবরযুক্ত হবে, যেমন আমরা বলতে পারি খলাক। আবার ৩ নম্বর স্তর হচ্ছে ইস্তিলার হরফ যখন কি হবে, পেশ হবে, যেমন আকুলু। তারপর চতুর্থ নম্বর স্তর হচ্ছে ইস্তিলার হরফ যখন সাকিন হবে, অর্থাৎ মোটা হরফ যখন কি হবে, সাকিন হবে, যেমন আকওয়ালা, আও তশা। ৫ নম্বর স্তর হচ্ছে আপনার ইস্তিলার হরফ যখন কি হবে, জের হবে, জের হলেও কি হবে, মোটা হবে। অনেকে মনে করে জের হলে এটা কি হবে না, মোটা হবে না। ইস্তিলার হরফের সিফাত হচ্ছে কি মোটা হওয়া, এর বিপরীত কোনো সিফাত নাই। ইস্তিলা হরফের মানে মোটা হরফের বিপরীত কোনো কি নাই, সিফাত নাই, সিফাত নাই। সেজন্য কি হবে, এগুলো জের হলেও মোটা হবে। যেমন কিয়ামাল লিয়াযুক, কিয়া, কিয়া, এটা কিয়া বললে হবে না।